আবারও লাইভে যুক্ত হয়ে গেলাম। আমি আছি ঠিক যমুনা ফিউচার পার্ক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক যমুনা ফিউচার পার্কের সামনেই ওপর একটি ক্যাম্পিং চলছে, ঠিক সেই ক্যাম্পিংটি আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই ক্যাম্পিংয়ে কিন্তু ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
হাজার বছর দাঁড়ায় যদি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক যমুনা ফিউচার পার্কের সামনে থেকে কিন্তু অলরেডি লাইভে যুক্ত আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে যে ক্যাম্পিংটি চলছে ওপর সেটাই আর কি। প্রিয় দর্শক, সময়ের চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঠিক যমুনা ফিউচার পার্কের সামনে থেকে আপনাকে দেখানোর চেষ্টা করছি। এখানে একটি ওপর একটি ক্যাম্পিং চলছে, সেই ক্যাম্পিংটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। আশা করি যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন এবং আপনারা যারা লাইভটি দেখছেন কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন।
প্রিয় দর্শক, সাথেই থাকবেন, আমি ঠিক উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই দৃশ্যটি। আশা করি সাথেই থাকবেন। আমি আছি ঠিক যমুনা ফিউচার পার্ক, যেটি এশিয়া মহাদেশের ভিতরে বৃহৎ এবং বাংলাদেশের সবথেকে বৃহৎ shopping mall Jamuna future park. প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন আসেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অবশ্য আমি চাইছিলাম যে আপনাদেরকে এই সাইড দিকে দেখানোর জন্য, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটা কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে। ভাই আমি যুগান্তরের, আমি একটু এই সাইডে ওই জায়গা থেকে একটু
ঠিক আছে,
<coughs> প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ঠিক যমুনা ফিউচার পার্ক থেকে এখানকার যে চিত্রটি আমি এটাই দেখানোর চেষ্টা করছি। এখানে একটি ওপর ক্যান্টিন চলছে, এই ক্যাম্পিং চলছে, সেই ক্যাম্পিংয়ে আর কি দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, সময় চোখের পক্ষ থেকে আমি চেষ্টা করি আপনাদের মাঝে প্রতিনিয়তই লাইভে যুক্ত হওয়ার জন্য, ঠিক তারই ধারাবাহিকতায় কিন্তু আজকেও লাইভে যুক্ত হয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যমুনা ফিউচার পার্ক থেকে সরাসরি।
আমাদের এখানে কিন্তু ফ্ল্যাশ ফটোগ্রাফির একটা বুথ আছে, আপনারা আমাদের সরি আজান দিচ্ছে।
আমি বাড্ডা থেকে অসংখ্য ধন্যবাদ ভাই। কি হচ্ছে যমুনায়? যমুনা ফিউচার পার্কের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন একটা ওপোর ক্যাম্পিং চলছে। এখানে ওপো কিংবা অন্যান্য ফোন দিয়ে ফোন আপনি এক্সচেঞ্জ করতে পারবেন এবং অনেক রকমের ফ্যাসিলিটি আছে এখানে। আশা করি যারা বিশেষ করে মোবাইল কিনতে চান অপো ব্র্যান্ড, তারা কিন্তু এখানে আসলে কিন্তু অনেক ডিসকাউন্ট পাবেন আর কি। প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
মিলিটারি পার্সন মিলিটারি একজন অডিয়েন্স পেলাম, মিলিটারি এক্সপেন্স করতে পারে, অর্থাৎ আপনার ফোনগুলো কিন্তু মিলিটারি সব অ্যাক্সেসরিজ। এটা কেন বলা? কারণ আপনি
প্রিয় দর্শক, আমার সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে যমুনা টেলিভিশন, আর পাশেই দৈনিক যুগান্তর, ঠিক যমুনা গ্রুপের দুটি নামকরা প্রতিষ্ঠান।
প্রিয় দর্শক, যমুনা ফিউচার পার্কের সামনের চিত্র কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। যারা এর আগে এসেছেন তারা অন্ততপক্ষে এটা বুঝতে পারবেন, কেননা ঠিক যমুনা ফিউচার পার্কের যে পার্কটি ছিল বর্তমানে কিন্তু এটি আর নেই। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে পুরোটাই কিন্তু ফাঁকা হয়ে আছে। ঠিক এখানেই কিন্তু কার্নিভালগুলো ছিল, প্রায় ছয়টি মতন রাইড ছিল, তো পুরাটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা দেখছেন যে ওপর থেকে অনেকেই কিন্তু ওপোর ফোনটি কিনছে। প্রিয় দর্শক, এশিয়া মহাদেশের ভিতরে বৃহৎ shopping mall Jamuna future park কিন্তু বাংলাদেশের সবথেকে বড় শপিং মল। ঠিক আমি শপিং মলের যে বাহিরের চিত্র আমি এটাই দেখানোর চেষ্টা করছি। আমি যদি এ পাশের অংশ আপনাদের দেখাই আপনারা দেখতে পারবেন। প্রিয় দর্শক, কে কে এসেছেন এই যমুনা ফিউচার পার্ক আশা করি কমেন্টে জানাবেন। আর যারা এখন আসেন নাই এসে ঘুরে যাবেন, অনেকটা ভালো লাগবে।
এছাড়াও তিন তিনটা পানির জার আছে অলরেডি আমাদের এইখানে। Oppo Reno fourteen এর four K under water videography magic চলছে, পানির নিচে ফোর কে তে আপনি ভিডিও করতে পারবেন। চলে আসুন, নিজেই এক্সপিরিয়েন্স করুন four K under water videography powered by Oppo Reno fourteen series.
প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
আমি লিটারেলি দাঁড়াতে পারছি না, উপরে এত রাশ, রাশ হবেই না কেন? এত ভালো গিফট আর এত জোস প্রাইস ডিসকাউন্ট থাকলে কার না মনে চায় এখান থেকে গ্র্যাব করে নেই। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, আকর্ষণীয় ডিসকাউন্ট মূল্যে স্পেশাল অফার সারা বাংলাদেশে কোথাও পাবেন না, শুধুমাত্র আজকে এইখানে পাবেন, অনলি ফর টুডে। সাউথ এশিয়ার বিগেস্ট মেগা ক্যারাভান ইভেন্টে আপনি পেয়ে যাবেন ওপ্পোর যে কোনো মডেল স্পেশাল প্রাইস ডিসকাউন্ট, সাথে থাকছে আকর্ষণীয় সব গিফট। এছাড়াও আপনার হাতের স্মার্টফোনটি আপনি এক্সচেঞ্জ করে কিন্তু ওপ্পোর যে কোনো মডেল আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো কোম্পানির মোবাইল হোক আপনি এক্সচেঞ্জ করে কিন্তু আজকে স্পেশাল ডিসকাউন্টে এখান থেকে নিতে পারবেন। আপনি ফোন কিনেন না কিনেন doesn't matter, you guys can come to our experience zone and experience our new Oppo Reno fourteen series.
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, আমি ঠিক বর্তমানে দাঁড়িয়ে আছি কিন্তু যমুনা ফিউচার পার্ক থেকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি।
মুড়ির মতো সেল হচ্ছে। তফু কি ব্যাপার ভাই বলো তো, মুড়ির মতো ওপ্পো সেল হচ্ছে আজকে, ঘটনা কি, কারণটা কি?
এই অফারটি শুধু কিন্তু আজকে রাত দশটা পর্যন্ত কিন্তু চলবে।
হ্যালো, আমরা অনেকেই দেখতে পাচ্ছি বাহির থেকে মার্কেটের দিকে আসছেন। আমাদের এখানে কিন্তু ওপ্পোর দক্ষিণ এশিয়ার মেগা ক্যারাভান একটা ইভেন্ট চলছে। স্মার্টফোন ইন্ডাস্ট্রিতে this is the first time you guys can experience the biggest mega caravan event only in Bangladesh at Jamuna Future Park, only for today. Come to our experience zone and experience the latest Oppo Reno fourteen series. Literally এইখানে হুড়োহুড়ি চলছে। এছাড়াও আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জ জোন আছে, এখান থেকে আপনারা এক্সচেঞ্জের ইনফরমেশন গুলো নিতে পারবেন। আপনার হাতে যে কোনো কোম্পানি, যে কোনো মডেলের স্মার্টফোন হোক, আপনি এক্সচেঞ্জ করে কিন্তু একটা ওপ্পো ফোন নিতে পারবেন। এখানে এক্সচেঞ্জ জোন আছে, এখান থেকে আপনারা যে কোনো ধরনের ইনফরমেশন নিতে পারবেন এবং এখনই আপনি এক্সচেঞ্জ করে নতুন একটি ওপ্পো ফোন নিতে পারবেন আকর্ষণীয় মূল্যে, যেটা আপনি যদি মার্কেটের ভিতরে চলে যান, চিন্তা করলেন যে ভাই ভিতরে যাই, ভিতরে তো দোকান আছে, এসি আছে, কিন্তু আমার এখানে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে। আপনি কিন্তু এখানে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, যেটা মার্কেটে একটা টাকা ডিসকাউন্ট পাবেন না। এবং সাথে কিন্তু স্পেশাল স্পেশাল কিছু গিফট আছে, আমরা ওইখানে গিফটগুলো এখানে সাজিয়ে রেখেছি। Already you guys can see our gift. And এখানে কিন্তু আমাদের আরোগ্যের জোনও আছে। অর্থাৎ এটা কি জিনিসটা, এটা হচ্ছে আপনি যদি ওপ্পো পারচেজ করেন, আপনি কিন্তু আড়ং থেকে কেনাকাটা করলে ডিসকাউন্ট পাবেন, গিফট ভাউচার পাবেন। এবং ওইখানে আমাদের আফটার সেলস জোন আছে। আমরা এখানে যারা ওপ্পো ইউজ করি, অর্থাৎ কারেন্টলি আমরা যারা ওপ্পো ফোন ইউজ করি, আপনারা কিন্তু কোনো টাকা ছাড়া ফ্রিতে glass protector, back poly, cleaning service, Update related any kind of issue আপনারা আমাদের আফটার সেল জোন থেকে এই সার্ভিসটা নিতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। এবং উপরে চলে আসুন, আমাদের এখানে আমাদের সকল মডেল আছে, আপনি হাতে ধরে আমাদের নতুন Oppo Reno fourteen experience করুন। আমাদের এখানে ফ্ল্যাশ ফটোগ্রাফির বুথ আছে, আপনি বুথ থেকে আমাদের এআই লো লাইট ফটোগ্রাফি নিজে এক্সপিরিয়েন্স করুন। তিন তিনটা বড় বড় পানির জার দেওয়া আছে, মোবাইলটা পানিতে চুবিয়ে আপনি আমাদের ফোনটা যে আসলেই ফোর কে আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি সম্ভব এই বাজেটে, যেটা আপনি লাখ টাকার ফোনে পাবেন, লাখ টাকা ছাড়া আপনি পানির নিচে ফোর কে তে ভিডিও করবেন, এটা তো সম্ভব। হ্যাঁ সম্ভব, যদি সেটা হয় Oppo Reno fourteen series. চলে আসুন আমাদের এখানে এবং এক্সপিরিয়েন্স করুন our new Oppo Reno fourteen series. আমি অনেক স্যারদের দেখতে পাচ্ছি, ম্যামদের দেখতে পাচ্ছি যারা মার্কেটের ভিতরে যাচ্ছেন। আমি সবাইকে ইনভাইট করব আমাদের সাউথ এশিয়ার বিগেস্ট মেগা ক্যারাভান ইভেন্টে। Only for today, only for today. Bangladesh, India, Nepal, Bhutan, আরো সাউথ এশিয়ার যতগুলো কান্ট্রি আছে, কোনো কান্ট্রিতে এত বড় মেগা ক্যারাভান ইভেন্ট হয় নাই এর আগে কখনো। Today is the first time you guys can see this kind of event only in Bangladesh at Jamuna Future Park.
প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে স্টেজের পাশে আমাদের এআই ফ্ল্যাশ ফটোগ্রাফির জন্য যে বুথ রয়েছে, সেই বুথের সামনে সিরিয়াল ধরে আমাদের সম্মানিত অডিয়েন্স তাদের এক্সপিরিয়েন্সের জন্য অপেক্ষা করছে।
আপনারা জানেন যে এখানে যমুনা ফিউচার পার্কের সামনে একটি ওপোর একটি ক্যাম্পিং চলছে, যেখানে
যারা আমরা এই এক্সপিরিয়েন্সটা নিতে যাচ্ছি সকলকে আমরা রিকোয়েস্ট করতেছি আপনারা সিরিয়ালে চলে আসুন, একে একে সবাই এক্সপিরিয়েন্স নিতে পারবেন আমাদের A I flash low light photography কিভাবে হচ্ছে যে বাকি অন্যান্য ব্র্যান্ড থেকে আমাদের ফোনে সবচেয়ে লো লাইট ফটোগ্রাফিতে ভালো ছবি আসে সেটা এক্সপিরিয়েন্স করার জন্য সবাইকে রিকোয়েস্ট করা হচ্ছে।
ওপো সেট কিনলে আপনি এখানে ডিসকাউন্ট পাবেন এবং এবং গিফটের ব্যবস্থা আছে। তো যারা বিশেষ করে ওপো ফোন পছন্দ করেন অবশ্যই এখান থেকে পারচেস করতে পারবেন। তবে আজকেই কিন্তু লাস্ট ডেট এটা আর কি। তো আমরা এখন বর্তমানে লাইভে যুক্ত আছি যমুনা ফিউচার পার্ক থেকে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আর যারা লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
আচ্ছা, আমার এই হাতে যে ফোনটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে Oppo Reno fourteen. এটার লঞ্চিং মেগা ক্যারাভান ইভেন্টই কিন্তু আজকে আমাদের চলছে। আপনারা এই ফোনটা এক্সপিরিয়েন্স করতে পারবেন আমাদের এখান থেকে এবং স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট পাবেন, সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে আমাদের।
তো দর্শক, এটি আমি নিচ থেকে দেখাবো, আপনাদেরকে অপর থেকে দেখালাম।
এবং আমাদের এখানে live four K under water experience করতে পারবেন, এআই লো লাইটেও এক্সপিরিয়েন্স করতে পারবেন। এছাড়াও আপনার হাতের ফোনটা এক্সচেঞ্জ করেও কিন্তু আপনি Oppo Reno fourteen নিতে পারবেন স্পেশাল প্রাইস ডিসকাউন্ট। মার্কেটের ভিতরে গেলে পাবেন না ভাই, বলে দিলাম, শুধুমাত্র এখানে আমরা দিচ্ছি।
আমি ঠিক যমুনা ফিউচার পার্ক থেকে কিন্তু লাইভে যুক্ত আছি। আমি চেষ্টা করি আপনাদের মাঝে প্রতিনিয়তই লাইভে যুক্ত হওয়ার জন্য যে কোনো স্থান থেকে, ঠিক তারই ধারাবাহিকতায় কিন্তু আজকেও লাইভে যুক্ত হয়েছি যমুনা ফিউচার পার্ক থেকে।
আচ্ছা, আমি আপনারা খুব সহজে একটু ফ্রি গিফট নিতে পারবেন। এটা যদি দশ বছর হয় দশ বছর, বিশ বছর হয় বিশ বছর। গিফট কিভাবে আপনারা এখন আপনার হাতে তো দেখা যাচ্ছে অনেক সাহস নেই আমার এই পার্টিকে চ্যালেঞ্জ করার মতো।
কি কারো কি সাহস নেই নাকি? চলে আসুন। জি, একজন পাওয়া গিয়েছে তানভীর।
আমাদের এই পাশে কিন্তু আকর্ষণীয় ফটো বুথ আছে। আপনি বেশ ভালো সুন্দর সুন্দর কিছু পোর্ট্রেট পিকচার তুলতে পারবেন আমাদের এইখান থেকে টেলিফটো দিয়ে। একটু ওই পাশে গেলেই দেখতে পারবেন একটা সুন্দর ফটো বুথ আছে, অনেক সুন্দর। আমরা রাত দশটা পর্যন্ত আছি এখানে। আমাদের এখানে আজকে ডিজে পার্টি হবে, আপনারা সবাই আমন্ত্রিত। আপনাদের ভাই ব্রাদার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের নিয়ে আপনারা আজকে আমাদের পার্টিতে চলে আসবেন রাতের বেলা। আমরা এখানে দশটা পর্যন্ত আছি। আমাদের কিন্তু মুড়ির মতো সেল হচ্ছে, মানে মুড়ির মতো যাচ্ছে। দেখেন আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না, এত পরিমাণে এখানে বিক্রি হচ্ছে। আমি কিছুক্ষণ আগে অ্যানাউন্স করেছিলাম যে অলরেডি আমরা সত্তর piece, seventy pieces of Oppo smartphone we have already sold today. So দেখেন এইখানে কিন্তু দাঁড়াতে পারছি না, খুবই সুন্দর সেল হচ্ছে একদম।
এক্সচেঞ্জের মেহেদি ভাইকে উপরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। এক্সচেঞ্জের মেহেদি ভাই,
মেহেদি ভাই, exchange please come to the stage.
আপনি ফোন পারচেস করেন কিংবা না করেন, no issue, come to our stage, come to our experience zone. দুই পাশে দুটো সিঁড়ি দেওয়া আছে, স্টেয়ার্স দিয়ে উঠে আপনি আমাদের এই নতুন Oppo Reno fourteen সিরিজটি নিজের হাতে এক্সপিরিয়েন্স করে যান। Not necessary আপনাকে ফোন কিনতে হবে না, আপনি দেখে যান। আমাদের এই পাশে কিন্তু ফ্ল্যাশ ফটোগ্রাফির জন্য বুথ দেওয়া আছে, আপনি নিজে এই বুথে এসে ফোনটি এক্সপিরিয়েন্স করতে পারবেন, দেখতে পারবেন, ছবি তুলে আপনার নিজের ফোনের সাথে কম্পেয়ার করে দেখতে পারবেন আসলে কি ফ্ল্যাশ ফটোগ্রাফিতে কি এটা বেস্ট। আমরা দাবি করছি ওয়ার্ল্ডের best photography, flash photography phone এটা। এবং আমাদের এখানে কিন্তু তিনটা ওয়াটার জার দেওয়া আছে বড় বড়। আপনারা এখান থেকে এই ফোনটা four K under water videography হয়, সেটা আপনারা এখান থেকে এসে এক্সপিরিয়েন্স করে যেতে পারবেন, যেটার জন্য আপনাকে লাখ টাকার ফোন কিনতে হবে, কিন্তু এখন আর দরকার নেই ভাই। মাত্র এই বাজেটেই আপনি কিন্তু four K four K I repeat four K under water video, oh my god.
অ- অল্প করে মিউজিকটা ছেড়ে দিন ভাইয়া।